ভারতে ইলিশ রপ্তানি বন্ধে ব্যবস্থা নিতে আইনি নোটিশ। ভারতের ইলিশ রপ্তানি বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সরকারকে অনুরোধ করে আইনি নোটিশ পাঠিয়েছে সুপ্রিম কোর্টের এক আইনজীবী। বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান ও আমদানি রপ্তানি কার্যালয়ের প্রধান নিয়ন্ত্রককে এ নোটিশ পাঠানো হয়েছে। রবিবার 22শে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান এই নোটিশটি পাঠান। নোটিশ বিষয়ে আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান জানান, ইলিশ মাছ একটি সামুদ্রিক মাছ। এই ইলিশ বাংলাদেশ, ভারত, মায়ানমার সহ বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যায়। এই ইলিশ যখন সমুদ্র থেকে নদীতে, বিশেষ করে বাংলাদেশে পদ্মা নদীতে আসে, তখন অত্যন্ত সুস্বাদু হয়ে ওঠে। এই কারণে সামুদ্রিক ইলিশের চেয়ে পদ্মার ইলিশ অত্যন্ত জনপ্রিয় ও সুস্বাদু। তিনি জানান, প্রতিবেশী দেশ ভারতের বিশাল ও বিশাল সমুদ্র সীমা আছে। ভারতের জলসীমায় ব্যাপকভাবে ইলিশ উৎপাদন হয়। এই বিবেচনায় বাংলাদেশ থেকে ভারতের ইলিশ মাছ আমদানির কোনো প্রয়োজন নেই। কিন্তু ভারত মূলত বাংলাদেশের পদ্মা নদীর ইলিশ আমদানি করে থাকে। বাংলাদেশ ভারতীয় এজেন্টরা এই মাছ রপ্তানিকারকরা সারা বছর ধরে পদ্মা নদীর ইলিশ মাছ মজুত করে রাখে এবং বাংলাদেশ সরকারের অনুমতি সাপেক্ষে পদ্মা নদীর সব ইলিশ ভারতে রপ্তানি করে এবং খুব বিশেষে সীমানা দিয়ে অবৈধভাবে পাচার করে। দেশের পদ্মা নদীর ইলিশ মাছ ভারতে রপ্তানি করে ও পাচার হওয়ার কারণে বাংলাদেশের জনগণ বাজারে গিয়ে পদ্মার ইলিশ পায় না। ফল ফ্রিতে বাংলাদেশের জনগণকে সামুদ্রিক ইলিশ খেতে হয়, যা পদ্মার ইলিশের মতো সুস্বাদু নয়। এই আইনজীবী আরও জানান, বাংলাদেশের পদ্মা নদীতে যে সীমিত পরিমাণে ইলিশ পাওয়া যায়, তা বাংলাদেশের মানুষের চাহিদা অনুযায়ী যথেষ্ট নয়। এমন অবস্থায় যদি পদ্মার সব ইলিশ ভারতে চলে যায়, তাহলে বাংলার জনগণ এই ইলিশ খেতে পারবে না। এইভাবে বাংলাদেশের জনগণকে পদ্মার ইলিশ থেকে বঞ্চিত করে ভারতের জনগণকে খাওয়ানো হচ্ছে। বাংলাদেশের সরকারের জন্য সীমিত নয়। একথা সত্য যে বাংলাদেশ নিত্য প্রয়োজনীয় এবং বিভিন্ন জিনিসপত্র ভারত থেকে আমদানি করে থাকে, কিন্তু ভারত সরকার কখনোই তার নিজের দেশের জনগণের চাহিদা না মিটিয়ে বাংলাদেশে কোনো প্রয়োজন রপ্তানি করে না। তিনি জানান, বাংলাদেশের রপ্তানি নীতি 2021 সাল থেকে 24 অনুযায়ী ইলিশ মুক্তভাবে রপ্তানি যোগ্য ও কোনো মাছ নয়। এমন অবস্থায় বাণিজ্য মন্ত্রণালয় ভারতের ইলিশ মাছ রপ্তানি অনুমতি দিলে বাংলাদেশের জনগণের স্বার্থবিরোধী কাজ করেছে। আইনি নোটিশ পাওয়ার 3 দিনের মধ্যেই ভারতে ইলিশ রপ্তানি বন্ধের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নোটিশে অনুরোধ করা হয়েছে। অন্যথায় এ বিশেষে ব্যবস্থা নিতে হাইকোর্টের রিট এবং পিটিশন দায়ের করা হবে বলে জানিয়েছেন আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান।